তিওর পাইতেছি, এটাই হইব। অনেকের একটা ছবি দিলে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো অনেক অনেক দিন পরে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছিল প্রায় এক সপ্তাহ খানেক আগে। তো এক সপ্তাহ আগে হঠাৎ করে সকালে, এটা হচ্ছে অনেক ভোরে, প্রায় ৬টায় তো বের হব। তো আমি ভাবলাম যে রাতে একটু খিচুড়ি রান্না করে রাখি, সবজি খিচুড়ি। তো এখানে ব্রোকলি সব কিছু দিয়ে একটা খিচুড়ি রান্না করছি। হঠাৎ করে কেন এত রাতে একটা খিচুড়ি করছিলাম, রাতে না বলতে প্রায় ভোরই, কারণ নামাজ পড়ে আমি আর শুইনি।
হুম।
কারণ আমার ছোট ভাই ও কক্সবাজার ছিল, কক্সবাজার থেকে ও আর বড় ননাস মানে জ্যাঠাসের বাসায় এসেছে, ওইখান থেকে ওর শ্বশুর বাড়িতে চলে যাবে।
হুম।
তো আমাকে বলল যদি দেখা করতে চাও তাহলে আসো আপু, সকাল সকাল সারাদিন একসাথে সময় কাটাই। তো যেহেতু আমার বাসা থেকে আমাদের সাভার যেতে হবে অনেক দূর, তো ভাবলাম যে উত্তরা থেকে সাভার প্রায়, আমি তো আর চিনি না রাস্তাঘাট। তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে তাহলে আমরা সকাল সকাল বের হব। তো এত সকালে তো একদম দেখা যাচ্ছে অনেক খিচুড়ি, কিন্তু এটা কিন্তু একদম হাফ কেজির মতো, সরি মানে হাফ কাপ থেকে একটু বেশি চাল আর সবজি টবজি দিয়ে খুব সুন্দর করে একটা খিচুড়ি রান্না করলাম। যেহেতু জানি না রাস্তায় জ্যাম হবে, হয়তো একটু দেরি হবে, আর যেহেতু রাস্তার জিনিস আমি খাই না বা আমার হাজব্যান্ডও খাবে না রাস্তায়, আমরা মানে যত তাড়াতাড়ি পৌঁছাতে পারি এর জন্য একটু খিচুড়িটা রান্না করলাম ফজরের নামাজের পর প্রায় অনেক ভোরে।
হুম। হ্যাঁ, পোলাপান পারে না।
তো খিচুড়িটা এত মজা হয়েছিল। তো দেখলেন আমি কেন এক ফোঁটা একটু কেওড়ার জল দিয়েছি, কারণ একটু বক্স করে আবার রেখে দিব। এই খিচুড়িটা আমার মেয়ের খুব পছন্দ। ভাবলাম যে আমরা যেহেতু অনেক রাত্রে আসব, তো এসে যাতে বাসায় একটু খেতে পারি, তো ওই পরিমাণে একটু রান্না করে রেখে যাই, আর বাকিটা আমার হাজব্যান্ড খাবে। তো আমি একটু ঘি দিয়ে দিলাম। আর যেহেতু পোলার চাল সব সবজি শীতের এত ভালো হয়েছিল খেতে সবজিটা, তো আমি ঘিটা যে চামচ দিয়ে দিলাম ওইটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর এর ফাঁকে একটু নিয়ে আমার মেয়েকে দিয়ে আসলাম। ও ঘুমের মধ্যে খেতে চাচ্ছে না, এত সকালে উঠেছে। জোর করে একটু আমি বললাম একটু চামচ দিয়ে খেয়ে নাও আম্মু, এত দূরে যাব। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঘিটা পুরো রাইসের মধ্যে এটা মিলে যায় আর ঘ্রাণটা থাকে।
হ্যাঁ, পাইলে নিয়ে আইন, না পাইলে দরকার নেই।
তো এই খিচুড়িটা শীত আসলে আমার বাসায় প্রায় আমি রান্না করি। তো আমি ভাবলাম যে একটু শুটকি বোনাও করে ফেলি, যেহেতু যেতে যেতে অনেক সময় আছে হাতে, রেডি হব, সমস্যা নেই, এর মধ্যে আমি করে ফেলতে পারবো। আর রাতেই বুয়াকে দিয়ে সব কিছু আমি কমপ্লিট করে রেখেছি।
তো আমি খিচুড়িটা আর একটু নেড়ে দিচ্ছি, আর এদিকে আমার পেছনে আমার হাজব্যান্ড উঠে গেছে, আমার মেয়েও তো উঠলো। তো আমার হাজব্যান্ডও মোটামুটি রেডি হচ্ছে, আর আমাকে বলছে যে তাহলে টেবিল একটু বেড়ে দাও, তাহলে আমি খেয়ে নিই, তারপর আস্তে ধীরে আমরা প্রায় 7টার মধ্যে রওনা হব। তো এই যে এখানে একটু ডিম বোনা একটা আলু দিয়ে করে নিলাম, যে আর একটু শুটকি বোনাও করে রেখে যাব, কারণ ও খেলে রাতে এসে আমার আর কিছু রান্না করতে ইচ্ছে হবে না, সে সাভার থেকে আসবো। আর আমার ভাই কক্সবাজার থেকে মানে শীতের ঘুরে আসছে। তারপরে যে টেবিলে খাবারটা দিয়ে দিলাম, ছোট একটা বাটিতে বেড়ে একটু টমেটো সালাদও দিলাম, বেগুন ভেজে রেখে গেলাম, যে ও যতটুকু খায় খাবে, আর বাকিটা আমি বড় একটা বলের মধ্যে রেখে দিলাম, যে টেবিলেই রেখে দিব, বাসায় রাতে আসার পর একটু গরম করে আমরা খেয়ে নিব। তারপর তো প্রায় 7টা বাজে বের হলাম, ওইখানে পৌঁছতে পৌঁছতে প্রায় অনেক দেরি হয়ে গেল। তো এই যে আমরা সিএনজি বাস থেকে নেমে একটা সিএনজি নিলাম, ঠিকানা আমার হাজব্যান্ডের কাছে দিয়েছিল। তো এত সুন্দর বাসাটা সাভারে, ওর ননাসের, সরি জ্যাঠাইশের, মানে ওর বোর বড় বোনের। তো ওইখানে গেলাম, আর যেহেতু আমি প্রথম গিয়েছি তো আমি শাড়ি পরে গিয়েছিলাম, শাড়ি পরে ভালোভাবে গেলাম, যে যেহেতু প্রথম আমাদের ওইখানে মানে আত্মীয়র বাড়িতে যাওয়া, ভাইয়ের শ্বশুর বাড়ি। তারপর গিয়ে দেখি আর ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, এতদিন পরে ভাইকে পেয়ে খুব কাছে থেকে দেখলাম, গল্প করলাম, খুব হাসাহাসি দুষ্টামি। তো আমার হাজব্যান্ড এদিকে এটা ড্রেস চেঞ্জ করলো, আমার ভাই ওকে বললো যে ভাইয়া আপনি একটা লুঙ্গি পরেন। তো এদিকে প্রায় রান্না টান্না ওনাদের মানে খাটেই বসলাম সবাই একসাথে আমরা, একদম ফ্রেশ মাছ এটা ভুনা করেছে মটরশুঁটি দিয়ে, রোস্ট দেখলেন, পোলাও, খিচুড়ি অনেক কিছু করেছে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু প্রথম গিয়েছি, তারপর সাদা ভাত ছিল, তো আমি এখানে একটু বেড়ে ওদেরকে সবাইকে দিচ্ছিলাম। এই যে এটা মুরগির আবার কোরমাও করেছিল, আবার রোস্টও ছিল, অনেক কিছু। আসলে এতদিন পরে ভাইকে কাছে পেয়ে অনেক কথা বলতে বলতে না আসলে ভিডিওটা ওইভাবে করতে পারিনি। আবার যেহেতু মানে সময় কম, ও রাতে আবার চলে যাবে ও শ্বশুর বাড়িতে, ওইখানে শবে বরাত করবে, রোজা করবে ইনশাল্লাহ। তো আমি একটু প্লেটে অল্প ওই এতটুকু খিচুড়ি পোলাও নিয়ে নিলাম। আর আমি আবার বললাম, আমার হাজব্যান্ড বললো আমার থেকে একটু খিচুড়ি নাও। তো আমি যেহেতু অল্পই নিচ্ছি, যে বললাম আমাকে একটু সাইডে দিয়ে দাও, আমি আর নিব না। তো এই যে সবাই আমরা মিলে একসাথে খাটিয়ে বসলাম খেতে, যাতে গল্পও করা যায়, খাওয়াও যায়, মানে সময়টা অপচয় না হয়। যতটুকু সময় পেরেছি ভাইটার সাথে সময় কাটিয়েছি। প্রায় অনেক মাস পর আমার ভাইটাকে আমি দেখেছি। আর এই ভিডিও অনেকদিন আগের, আর আমি আসলে আমার মেয়ের পরীক্ষা চলছে, এর জন্য আপলোড করার সময় পাচ্ছিলাম না। তো এই যে আমার ভাইকে আমিও বেড়ে দিলাম, আমরা সবাই একসাথে খাচ্ছি। তো আব্বার কথা জিজ্ঞেস করছিলাম, তো আব্বা নাকি খুবই অসুস্থ, অনেক বলছিল। তা আমিও ফোন দিয়েছিলাম, কথা বললাম, আব্বাকে বললাম তুমি আসলে পারতে, তো উনি আর আসে নাই, বললো আসবো আরেকদিন দেখা করবো তোমাদের সাথে। তো অনেকে আবার আমাকে বলছিল মামি আমি অনেক ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওদের লাগেজ, ওরা একটু আমরাও বের হব, ওরাও বাসে উঠে যাবে, ও শ্বশুর বাড়িতে ওরা চলে যাবে। তো সব কিছু লাগেজ টাগেজ গুছালো ওর জ্যাঠাসের বাসা থেকে। এই যে ওর জ্যাঠাস আর ওর বউ আমাদেরকে সব বেড়ে বেড়ে দিচ্ছিল, যে মানে খাটের মধ্যে বসেই যে আপু কিছু লাগবে কিনা, যেহেতু আমি প্রথম গিয়েছি আর যেহেতু আমি বোন জামাইয়ের বড় বোন, তো আমরাও যাওয়ার সময় মিষ্টি সব কিছু নিয়ে গেলাম। ভাইটাও খাচ্ছে। অনেকদিন পর আমি আমার খাওয়া শেষ, আমি ওর সাথে গল্প করছি আর ভিডিও করছিলাম, তো হাসছিল আমার ভাইটা। আমার ভাইটা একদম শুকিয়ে গেছে। আমি বলছিলাম তুমি কক্সবাজার একদম গিয়ে শুকিয়ে গেছো। তারপর যাই হোক এই গল্প করে আর ভিডিও অন করিনি। আমরা প্রায় আসতে বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার রাত হয়ে গেছে, প্রায় অনেক রাত। তো এসে আমি আমার বুয়াকে বলে গিয়েছিলাম, তারপর বললাম যে একটু বাসায় আসেন। তো বাসার নিচেই যেহেতু উনি থাকে, এসে ভালো তো ডালটা সেদ্ধ করে রেখেছি, আর পরদিনে ছিল শবে বরাত। তো আমি এসে এই ডালটা বাটা পেলাম, ভাবলাম যে না রাতে আমি একটু হালুয়া করে রাখি। তারপরে মেয়ে বলল ও খিচুড়ি রান্না করলাম সেটা খাবে না, জার্নি করে এসে ওর ভালো লাগছে না। তো আমি ওকে একটু নুডলস রান্না করে দিলাম, সেটাও জুঠা করলো। ও খুব টায়ার্ড, ও এখন ঘুমাবে। আমি বললাম ঘুমাবে, আমি কিন্তু হালুয়া রান্না করব। সে কিন্তু খাটে, যে হালুয়ার কথা শুনলো সে লাফ দিয়ে উঠে যাবে। দেখবেন নেক্সট ব্লগে এটা। তো আমি এখানে 1 কেজির মতো হালুয়া করব, এখানে হাফ কেজি, ওইখানে হাফ কেজি। আর এখানে আমি কিন্তু রেডি হওয়ার আগে সকালে একদম ফ্রেশ মাংসটা এনেছিল দারোয়ান, তো আমি একদম ওইটাকে মেখে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে গিয়েছিলাম। এটা আমার জন্য ভালো হয়েছে, একটু কষ্ট হচ্ছে, তারপর আমি মাংসটাকে একটু কষিয়ে রাখলাম শবে বরাতের জন্য, যেহেতু সকালে আমার কাজটা একদম খুব তাড়াহুড়া করে করতে হবে না, খুব রিল্যাক্স আমি করতে পারবো। আর একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠলেও সমস্যা হবে না। এদিকে আমি গরুর মাংসটাও রাতে একদম কষিয়ে নিচ্ছি। আর ম্যারিনেট করে রাখলে মাংসটা এত খেতে ভালো হয়, টেস্টি হয়। দেখেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আর আমি যেহেতু মাংসে কিন্তু পানি ব্যবহার খুব কম করি, অনেক অল্প আছে, অনেক ঘন্টা নিয়ে এটা রান্না করি। তো আমি ভেবেছিলাম যে আলু দিব না, তো আমার হাজব্যান্ড পরে সকালে বলে যে না 2-3টা আলু দাও, পরে তো ওইটা তো দিব। এখন এটাকে একটু ম্যারিনেট করে কষাচ্ছিলাম খুব ভালোভাবে। তো এটাকে কষিয়ে রেখে দিব, আর হালুয়াটাও এই পাশে বসাবো। আর হালুয়ার ভিডিও সব কিছু আপনাদের সাথে নেক্সটে শেয়ার করব। তো কেমন লাগলো আমার ভিডিওটা বলবেন, জানাবেন কমেন্টে। আর ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির।